রায়না, কোথায় যাচ্ছ?
বাবা, আমি একটু বাইরে যাচ্ছি। কেন?
তোমার বাইরে যাওয়ার দরকার নাই, তুমি বাসায় থাকো।
কেন বাবা, আমার কি কলেজ টলেজ নেই? আমি কি সবসময় বাসার ভিতরে বন্দি হয়ে থাকবো নাকি?
রায়না, তুমি কথা বলবে না। তোমার কবে ক্লাস আছে না আছে সেটা আমি বুঝবো। তুমি আমার সাথে যাবে। বাসায় থাকো, বাসায় থাকো বলছি।
দেখো বাবা, আমি সবসময় বাসায় এভাবে বন্দি হয়ে থাকতে পারবো না।
কি ব্যাপার, কি হয়েছে?
দেখো না মা, বাবা আমাকে বাইরে যেতে দিচ্ছে না।
কেন বাইরে যেতে দিবে না তুমি?
কেন যাবে? ও মেয়ে মানুষ, ও বাসায় থাকবে, বাইরে কেন যাবে?
তোমার কথাই হবে, মেয়ে মানুষ হয়েছে দেখি ঘরের ভিতরে বন্ধ হয়ে থাকবে।
আচ্ছা, আমার কথা হবে না মানে? আমি ওর বাবা, আমার কথা হবে না কেন?
তুমি ওর বাবা, কিন্তু আমি ওর মা, ঠিক আছে? ও কি করবে না করবে সেটা আমি বুঝবো। যাও, ঘরে খাবার বাড়া আছে, খেয়ে নিও। রায়না চল।
অসভ্য বেয়াদব কোথাকার জানি, ফালতু শয়তান। আমাকে যদি আরেকদিন ডিস্টার্ব করস না তাহলে একদম তোর খবর করে দিমু। আর যদি তাতেও না শুনস না তাহলে আমার বাবা মার কাছে বলে তোর বাবা মার কাছে বিচার দিব। আর যদি তারপরেও না হয় তাহলে আমি কিন্তু তোর নামে কেস করব।
যা যা যা, তোর যা মন চায় তুই তাই কর গা। আমার বাবা মার কাছে বিচার দিবি দেগা, পুলিশের কাছে কেস করবি যা কর গা, তাতে আমার দুঃখ নাই। ফাঁসির দড়ির নিচে খারাপ কুমু, আমি তোর ভালোবাসি, তোর আমি পছন্দ করি।
অসভ্য ফালতু বেয়াদব কোথাকার, আমার রাস্তা সাইড দে।
যাও যাও, তাতে আমার দুঃখ নাই, কিন্তু আমি তোমার পিস কোন দিনও ছাড়ব না।
এই খারাপ, এদিকে আয়।
কি
তুই কি আমার মান সম্মান ডুবাইতে চাস?
কে
আমার কি ভালো করে তুই থাকতে দিবি না? আচ্ছা, আমি এই সংসারটার মধ্যে কষ্টটা কার জন্য করি?
কে আব্বা আমার লিয়ে করো
আচ্ছা, তোমার জন্য যদি আমি কইরা থাকি, এই যে একটা সম্পর্ক যে মানুষের লগে করতাছো, মানুষ যেটা নিয়ে আমার কাছে কানাকানি করে, আমারে কানা ঘষা করে, আমারে বিচার দেয়, এগুলো আমার কেন শুনতে হইব?
কেন আব্বা? আমি আবার কি করলাম?
কেন মনে নাই? ওই যে রায়না, ওই রায়নার সাথে তুমি সম্পর্ক করতাছো, রায়নার মায় তোমারে সহযোগিতা করে, এটা কিন্তু ঠিক না। তুমি কি দেখছো কোনোদিন তেলে জলে একসাথে মিশছে? হ্যাঁ, আমরা কই আর তারা কই? তারা হইলো বড় লোক মানুষ, কোটি কোটি টাকার সম্পদ তা করে। এই যে সম্পর্কটা তুমি করতাছো, এটা কি মাইনা নিব? রায়নার বাপ যদি একবার জানে আমার কি অবস্থা হবে, এটা কি খেয়াল করছো? খেয়াল তো তুমি করো নাই।
আব্বা তুমি এমন করে কইতাছো কি লিগা? আসলে ভালোবাসা কি আর ওই গরিব ধনী দেখে হয় নাকি? ওর মনে আমার মনে মিল আছে তাই ভালোবাসা হয়। আর আমি অনেক ভালোবাসি, ও আমার অনেক ভালোবাসে, এনে গরিব ধনী কি হইলো?
চুপ কর, একদম চুপ কর, আর একটা কথা কবি না।
আমি এসব চাই না। হ্যাঁ, ও আমারে ভালোবাসে, আমি ওরে ভালোবাসি, কত ভালোবাসাবাসি হয়ে গেছে গা। তুই বাপের মুখের দিকে তাকাবি না? মানুষের মতো মানুষ হ। তোরে আমি কষ্ট করে পড়ালেখা করাইতাছি, তুই মানুষ হইবি সেই স্বপ্ন আমি দেখতাছি। চাকরি বাকরি করে আমারে খাওয়াইবি। আরে পড়ালেখা করে মানুষ হইতে পারলে ওর থেকে বড় ঘরে যাইতে পারবি। আর এখন যে কামটা শুরু করছস, এত করে আমার জন্য খুব অসুবিধা হইতাছে। আমার এই যে বাড়ি ভিটা দেখতাছস, এমনও হইতে পারে এই বাড়ি ভিটা ছেড়ে আমার চলে যেতে হইতে পারে ওদের চাপের কারণে। এটা কি তোর মাথায় একবার ঢুকবো না?
আব্বা তারপর আমি তোরা ভালোবাসি।
আমি ওরে ভালোবাসি না, কোনো ভালোবাসাবাসি হবো না। মনোযোগ দিয়ে পড়ালেখা করবি, ভালো ভালো রেজাল্ট করবি, এটাই আমি চাই। যা ঘরে যা, আর একবার যেন মানুষের কথা না শুনতে হয়। যা ঘরে যা। ভালোবাসি ভালোবাসি আইছে।
Dihan, আমার কথা শোনো Dihan, দাঁড়াও Dihan.
এই সামনে দিয়ে সরো তো, মনটা এমনিতে খারাপ, ভালো লাগতেছে না, সরো।
না, আমি সরবো না। আচ্ছা, আমার ভিতর কোন কমতিটা আছে যে তুমি আমাকে পছন্দ করো না? আমি তো তোমাকে ঠিকই পছন্দ করি। আজকে তোমাকে একটা প্রশ্নের উত্তর দিতেই হবে, তুমি আমাকে ভালোবাসো কি না?
এই মেয়ে দেখো, এমনিতে কিন্তু মাথা গরম আছে, তুমি এমনিতে যাও, তোমার যাইতে কইছি না?
না, আমি যাব না। তুমি আগে আমার প্রশ্নের উত্তরটা দাও, তারপরে আমি যাব।
এই মেয়ে, তোমার প্রশ্নের উত্তর চাও তাই না? দাঁড়াও।
তুমি আমাকে মারলা? আমি তোমাকে ভালোবাসছি, আমি তোমাকে বিয়ে করেই ছাড়বো।
কিরে, তুই আমার মেয়ের গায়ে হাত তুললি কে? ছোট লোকের বাচ্চা, তুই আমার মেয়ের গায়ে হাত দিলি? তোর এত বড় সাহস!
চাচা আপনি আমার ভুল বুঝতেছেন, আমি আপনার মেয়ের শুধু শুধু মারি নাই। আপনার মেয়ে আমার বিরক্ত করতেছে, আমার ওই তখন দিয়ে ডাকতেছে, বলতেছে ওই নাকি আমার ভালোবাসে। আমি ওর অনেকবার না করছি যে আমি ওরা ভালোবাসি না, ও মানতেছিল না দেখা আমি ওর একটা থাপ্পড় দিছি, আর আপনি উল্টা বুঝে আমার মারতেছেন।
হিরামণি, ও যা বললো সব কি সত্যি? কথা বলছো না কেন? সত্যি নাকি না তাই বলো।
হ্যাঁ বাবা, সত্যি আমি দিহানরে ভালোবাসি।
C C C C C C, আমি তো তোমার কাছ থেকে আশা করি নাই তুমি আমার মেয়ে হয়ে রাস্তার ভিতরে একটা ছেলেকে প্রেমের প্রস্তাব দিচ্ছ, এটা আমার ভাবতেও ঘৃণা হচ্ছে। তুমি কিছু মনে করো না বাবা, তুমি আমার মাফ করে দিও। আর তুমি তোমার যা করার বাসায় নিয়ে করো।
চলো বাড়িতে চলো, আসো।
বাবা, Dihan,
শোনো রায়না, বাড়ি থেকে বের হয়েছে অনেকক্ষণ হয়েছে, তুমি দিহানের সাথে দেখা করে তাড়াতাড়ি চলে আসবা বাসায়, নাহলে কিন্তু তোমার বাবা রাগারাগি করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মা।
দেরি করো না জানো। আমি তাহলে গেলাম।
আচ্ছা।
কি ব্যাপার, তুমি একা? মেয়ে কোথায়?
মেয়ে কোথায় মানে? মেয়ে ওর কাজে আছে, ওর কি কাজ থাকতে পারে না?
দেখো, তুমি আর তোমার মেয়ে কি করো আমি কিন্তু সবই বুঝি।
এই তুমি কি বলতে চাও? হ্যাঁ, সব বুঝো মানে? এগুলো কোন ধরনের কথাবার্তা? আর বুঝোই যখন আমাকে জিজ্ঞেস করতেছো কিসের জন্য? হ্যাঁ,
বুঝি মানে? দেখো, তুমি এমন কোনো কাজ করবে না যাতে আমার মান সম্মান নষ্ট হয়, তাহলে কিন্তু আমি তোমাকে ছাড়বো না।
এই কি করবে তুমি? হ্যাঁ, আমি তোমার তক্কা করি না তোমার উপর কোনো কিছু ভরসা করি আমি? হ্যাঁ, তোমার যা ইচ্ছা তুমি তাই করো তো, যাও।
ঠিক আছে, তোমরা আমার সাথে যে আচরণ করো তাতে তোমাদের সাথে থাকা আমার চলে না। আমি এবারতে থাকতে চাই না। যদি কোনোদিন সংশোধন হও আমাকে জানিও, আমি ফিরে আসবো।
ওই দাঁড়া, তোর কত বড় সাহস, তুই আমার দিহানের দিকে হাত বাড়াস?
এই তোর Dihan মানে? তুই কি পাগল নাকি? কিসের তোর Dihan? Dihan আগেও আমার ছিল আর এখনো আমার আছে। আর তুই তো আমার দিহানটা নিতে চাইতেছিস আমার কাছ থেকে।
এই বেয়াদব মহিলা, Dihan তোর মানে Dihan শুধু আমার, আর তুই যদি দিহানের জীবন থেকে না সরে যাস তাহলে কিন্তু তার ফলাফল খারাপ হবে।
এই ফলাফল খারাপ হবে মানে? তোকে আসলে কি বলবো? হ্যাঁ আচ্ছা, Dihan তো তোকে ভালোবাসে না, তুই তো শুধু দিহানকে ভালোবাসিস। আর Dihan আমাকেও ভালোবাসে, আমিও দিহানকে ভালোবাসি। তুই বল, একতরফা কি কখনো ভালোবাসা হয়? আমরা দুইজন দুইজনকে ভালোবাসি। তুই শুধু শুধুই কেন আমাদের মাঝে কাঁটা হয়ে দাঁড়াচ্ছিস? দেখ, আর যদি আমি দেখেছি যে তুই দিহানের দিকে তাকিয়েছিস, তোর ওই দিনের চোখ না আমি একদম তুলে নিব। এবারে তোকে লাস্ট ওয়ার্নিং দিলাম, পরবর্তীতে কোনো ছাড় নেই। এরপরে যদি দেখি যে তুই দিহানের পিছনে লেগে আছিস, তাহলে তোর ভালো হবে না। এই কথাটা মাথায় ঢুকিয়ে নিস।
হ্যাঁ যা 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 পারিস করে নাই, তাও Dihan শুধু আমার, আর আমি এটা প্রমাণ করে দেখাবো।
মা, তোমার সাথে আমার একটা কথা আছে।
কি কথা বলো?
আগে বলো, তুমি আমার কথা রাখবে?
আগে বলবে তো।
মা, তুমি তো জানোই যে আমি দিহানকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই।
তো কি হইছে?
আর মা, আমি ওকে আজকেই বিয়ে করতে চাই।
আজকেই বিয়ে করতে চাও? কেন, কি হইছে?
মা, আমি যদি এখন দিহানকে বিয়ে না করি তাহলে আমি ওকে আর পাবো না।
এটা কেমন কথা? এখন বিয়ে না করলে তুমি দিহানকে পাবে না? আমি তো ঘটনা কিছুই বুঝতে পারতেছি না।
মা, তোমার এত কিছু বুঝতে হবে না, তুমি আমাকে ভালোবাসো, প্লিজ তুমি দিহানের সাথে আজকে আমার বিয়ে দাও।
দিহানের বাবার সাথে কথা বলতে হবে আগে, চলো আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, চলো।
এই যে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি নিশ্চয়ই Dihan এর বাবা?
জি, আমি Dihan এর বাবা। আপনি হঠাৎ করে এই গরিবের বাড়িতে,
আসলে আমি আসছি আপনার সাথে কিছু কথা বলার জন্য।
কিন্তু আমার কাছে কি মনে কইরা?
আসলে কথাটা যে কিভাবে বলি, আমার মেয়ে রায়না Dihan কে খুব পছন্দ করে, Dihan ও রায়নারে খুব পছন্দ করে। এই বিষয়ে আর কি।
যাক, আপনি আসছেন ভালোই হয়েছে। আমি আপনার কাছে যাইতে চাইছিলাম। আসলে দেখেন আপা, আপনি তো আমার অবস্থানটা জানেন, আমি একজন গরিব মানুষ। আমি কষ্ট করে শুধু পুরাটারে লেখাপড়া করাইছি, মানুষের মতো মানুষ করার চেষ্টা করছি, জানি না কতটুকু মানুষ হয়েছে। আর আপনার যে অবস্থা সেটা আমি খুব ভালো করেই জানি। আপনাকে টাকা পয়সা কোনো কিছুর কমতি নেই, ভাইজান ভালো একটা চাকরি করে, আর আমি তো সামান্য একজন কৃষক মানুষ। আসলে আপনাদের সাথে আত্মীয়টা আমি কেমনে করব, এই সাহসটা আসলে আমার নাই। দেখেন আমি অনেক গরিব মানুষ, হ্যাঁ, আমার ছেলের কাছে যদি আপনার মেয়েটা বিয়ে দেন মানুষজন হাসাহাসি করবো, আপনাদের নানা কটু কথা বলবো। আমি চাই না এরকম একটা ঝামেলার মধ্যে আপনারা পড়েন। তাই বলতেছেন কি আসছেন ভালো কথা, সসম্মানে চলে যান।
দেখেন ভাই, আপনি যে কথাগুলো বলতেছেন আমি সবই বুঝতে পারছি, কিন্তু আসল কথা হলো কি, প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তান সুখে থাকুক। তাই ওরা যখন দুজন দুজনকে ভালোবাসে, আমাদের উচিত ওদের চার হাত এক করে দেওয়া। কারণ আমি যদি রায়নাকে অন্য জায়গায় বিয়ে দেই, আপনি যদি Dihan কে অন্য জায়গায় বিয়ে দেন, হয়তো আমরা চাবো যে ওরা সুখী হবে, কিন্তু ওরা তো মনের দিক থেকে সুখী হবে না। তাই আমাদের উচিত না ওদের মিল করে দেওয়া। আর আপনি যে কথা বললেন আমরা অনেক ধনী, আপনারা গরিব, ভালোবাসা তো আসলে ধনী গরিব দিয়ে হয় না। সবচেয়ে বড় বিষয় হলো মনের মিল। ওদের মনের মিল তো আমাদেরই করতে হবে, তাই না? আর আপনার ভাইয়ের কথা বলতেছেন, আপনার ভাই হয়তো বাড়ির কর্তা হতে পারে, কিন্তু আমি কিন্তু বাড়ির কর্ত্রী, ভুলে যাবেন না। আমার কথাই শেষ কথা। আপনি নিশ্চিন্তায় এই বিষয়টা একটু মেনে দেখতে পারেন।
আপা আপনি ঠিকই বলছেন, আসলে ওদের বিষয়টা আমাদের ভাবা উচিত। আপনি যেহেতু বলতেছেন কোনো সমস্যা হইব না, ধনী গরিব এরকম ভেদাভেদ করে আপনারা দেখেন না, এই জায়গায় তাহলে আমার আর কি বলার আছে? আমিও তো চাই আমার ছেলে যাকে ভালোবাসে তাকে নিয়ে সারা জীবন থাকুক। ঠিক আছে, আমার আর কোনো আপত্তি নেই, চলেন মিষ্টি মুখ করাবো আমি।
ঠিক আছে, চলেন।
দেখেছো, সবকিছু কিন্তু আমার জন্যই হইলো।